আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ঘটনাটা গাইবান্ধা সুন্দরগঞ্জের, যেখানে এই বিজয়ের মাসে জাতীয় পতাকা উত্তোলন করার কথা, সেখানে এই বিজয়ের মাসে একটা জুতা উত্তোলন করেছে এই কুলাঙ্গারের বাচ্চা। আমি চাই এই কুলাঙ্গারের বাচ্চাকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যেখানে আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকাটা আমরা পেয়েছিলাম, সেখানে এই কুলাঙ্গার বিজয়ের মাসে এইরকম একটা অকারণ ঘটনা ঘটাতে পারে, এটা আসলে একটি মানে কি বলবো মাইল ফলক দৃষ্টান্তমূলক। এর শাস্তি না হলে পরবর্তীতে এই হায়ানরা, এই রাজাকারের বীজরা এই দেশটার জাতীয় পতাকাটাকে নিয়ে মানে শকুনের মতো খামচিয়ে খাবে। আমি নিশ্চিত এই কুলাঙ্গার কোনো রাজাকারের বীজ থেকেই এদেশে জন্ম হয়েছে এবং এই বীজ থেকে আজ বড় হয়ে আজ এই দেশের স্বাধীনতার মানচিত্র পতাকাটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরকম আজ হাজারো রাজাকারের বাচ্চা, রাজাকারের বীজ এদেশের দেশটাকে আজ অশান্তিতে পরিণত করেছে এবং লাল সবুজের পতাকাটাকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করতে চাচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এর দৃষ্টান্ত শাস্তি দেখতে চাই। এদেশের মানুষ সবাই আমার সাথে সাপোর্ট করবেন।